ওনার অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি। আমাদের এখন যে বিষয়টা সেটা হলো যে দীর্ঘদিন এটাকে আটকে আছে অনেকদিন যাবৎ এবং 20,000 কেস ক্লিয়ার্ড হয়েছে রোম থেকে, সেই ভিসাগুলো দেওয়ার অগ্রগতি খুবই কম। ছোটোখাটো কিছু অনিয়মের বিষয়েও তাদের কমপ্লেন আছে, সেগুলো আমরা শুনেছি, সেটা নিয়ে আর এখন কিছু নাই বললাম। তো আমি তাদেরকে যেটুকু বলেছি সেটা হলো, আমাদের ইটালির রাষ্ট্রদূত যেখানে আছেন তার সাথে আমার কথা হয়েছে যে তারা 2-3 জন অতিরিক্ত লোক তাদের দেশ থেকে আসছেন এখানে মিশনে কাজ করার জন্য, এসে যাচ্ছেন, আসলেই তারা তাদের গতি বাড়বে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে তারা যে ভিসা কেসগুলো ক্লিয়ার হয়েছে সেটা প্রতিজ্ঞা করেছেন যে তারা এই ডিসেম্বরের মধ্যে এটাকে সবগুলি ভিসা দিয়ে দেবেন। তবে ডিসেম্বরের মধ্যে তো একদিনে তো সবগুলি ভিসা দেবেন না, কাজে এখন থেকেই শুরু করতে হবে এবং শুরু করেছেন তারা। গতি এখনও কম, আমরা চেষ্টা করবো যে এই গতিটা যাতে বাড়ে, যাতে করে আসলেই 20,000 ভিসার বা তার কাছাকাছি অন্তত যেন এই বছরের শেষ নাগাদ ইস্যু হয়ে যায়। বাকিগুলো আর একটু সময় লাগবে। এটা আবার যারা ভিসা প্রার্থী যারা, তারাও সেটা জানেন এবং তারা সেটা মেনেও নিয়েছেন, কিন্তু তারা বলছেন যে অগ্রগতি হলে আমরা আশা করতাম যে পরবর্তী 3 মাস 6 মাসে আমাদেরটা শেষ হবে। আমরা সেদিকেই চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতটুকু করা যায়। আমরা একটা কথা আমি তাদেরকে বলেছি, সেটা হলো যে আপনারা যদি মিছিল মিটিং করেন, ঘেরাও করেন, তাতে আপনাদেরও কোনো লাভ হবে না, আমাদের কোনো দেশেরও কোনো লাভ হবে না। কারণ যদি তারা ভয় পায় তাহলে বরং আরও লোকজন হয়তো চলে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ভিসা ইস্যু হচ্ছেই না। তারাও এগ্রি করেছেন যে আসলে তাদেরকে এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এখানে কোনো পরিস্থিতি একটা উদ্ভব করলে কোনো লাভ নেই, জোর করে তো আমরা ভিসা আদায় করতে পারবো না। বরং বেশি চাপ দিলে, আমরা চাপ দিচ্ছি যথেষ্টই, কিন্তু যদি ফিজিক্যালি ঘেরাও করা হয় বা এরকম, তাহলে বরং একটা আশঙ্কা থেকে যায় যে তারা আমাদের যেই প্রোগ্রামের অধীনে ভিসাগুলো ইস্যু হচ্ছে, যে লিগালি তাদেরকে নেওয়ার যে একটা প্রভিশন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু ইচ্ছা করলে আমাদের দেশকে বাদ দিয়ে দিতে পারে তারা। তারা যদি থ্রেটেন ফিল করে তাহলে সেটা বাদ দিয়ে দিতে পারে। এই আশঙ্কাটার কথা আমি তাদেরকে জানিয়েছি এবং তারাও সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন। আমি আশা করি যে শান্তিপূর্ণভাবে এটা সমাধান হবে। এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে যে প্রতিবাদ দিয়েছি সেটাই আপাতত যথেষ্ট। দেখা যাক পরিস্থিতি কী দাঁড়ায়। তাদের তো সামনে রাজনীতি কী বলে নির্বাচন টির্বাচন আছে, এগুলি নিয়ে তারা এগুলি এসব উদ্ভট কথাবার্তা বলে যাচ্ছেন। তো যাই হোক, আমরা চেষ্টা করবো যে যেন এই জিনিসগুলি যথাসম্ভব কম বলা হয় বা না বলা হয় ভারতের পক্ষ থেকে, আমরা সে চেষ্টা করছি। বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারেন। ট্রাভেল পাস শুধুমাত্র one way travel to Bangladesh.
কেউ
আমার কাছে অন্তত সুনির্দিষ্ট কোনো তালিকা নেই, আমরা যেটুকু পত্রপত্রিকায় দেখেছি।
সেটি আপনি ভারত বা প্রতিবেশী দেশগুলোর কাছে চাইবেন কিনা যে আপনাদের কারা?
সেটা যদি প্রয়োজন মনে করা হয় যে এই তালিকা দরকার আমাদের, তাহলে চাওয়া যেতে পারে।
স্যার, লেবানন নিয়ে কি বলবেন?
লেবানন নিয়ে কি
লেবাননে যারা ফিরে আসতে চায় তারা।
লেবানন যারা ফিরে আসতেছে তাদেরকে তালিকা করতে বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে ওয়ার জোন থেকে একটু সরে যেন আর একটু উত্তরে চলে যায়, এবং আমরা আইওএমকে অনুরোধ করেছি যে একটা ওই ফ্লাইটের ব্যবস্থা করে দিতে, যাতে করে যারা তারা চলে আসতে পারে। এখন মুশকিল হলো যে সম্ভবত এটা এয়ারলাইন্স এয়ারপোর্ট যেটা বেরুত এয়ারপোর্ট থেকে ফ্লাই করাটাও অনেকটা রিস্কি হয়ে গেছে এখন।
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।